আবার চলে এলো ইংরেজি নববর্ষ। হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার শুনেই বন্ধুদের সাথে সারারাত ঘোরাফেরা, আউলা ঝাউলা গান ছেড়ে উদ্দাম নাচানাচি, খাওয়া দাওয়া, পাগলাপানি, আতশবাজি, ফানুশ, ট্যুর, গার্লফ্রেন্ড-বয়ফ্রেন্ডের বিশেষ আবদার পূরণ... এগুলোর কথা মাথায় ঘুরছে তোমার, তাই না? মৌজ মাস্তি আর রঙিন আতশবাজিতে মুখর এক আকাশের দৃশ্য ভাসছে তোমার চোখের সামনে, তাই না? এসো এই আকাশের বাইরে অন্য এক আকাশ দেখবে তুমি। চার বছরের ছোট্ট তানজীম। সেদিন রাতেও তানজীম মনের আনন্দে খেলছিল। রাত তখন পৌনে প্রায় পৌনে বারোটা। হঠাৎ শহর জুড়ে শুরু হলো আতশবাজি আর পটকার বিকট শব্দ। হাসিখুশি তানজীমের চেহারা বদলে গেল মুহূর্তের মধ্যে। প্রতিটা বিকট আওয়াজে প্রচণ্ড কেঁপে উঠছিল ওর দেহ। কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে গেল ওর। আতঙ্কে চোখগুলো যেন বেরিয়ে আসছিল গর্ত থেকে। শ্বাসকষ্ট শুরু হলো। কোনোমতে রাতটা কাটিয়ে ভোরেই তাকে হাসপাতালে নেওয়া হয়। বিকেলে ডাক্তার বললেন, হার্টফেল করে ছোট্ট তানজীম উমায়ের আল্লাহর কাছে চলে গিয়েছে।